আলাইকুম, ইউনিভার্সের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা যারা নিয়মিত আমাদের চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকেই যারা প্রথম আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিউ ভিডিও পাবলিশ হওয়া মাত্র আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আজকের ভিডিওতে বেশ কিছু মডেল নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যারা প্রফেশনালি কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য আর কি মূলত আজকের এই ডিভাইসগুলো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আজকের ভিডিওর ফার্স্টে যে laptop টি দেখাবো এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের একটি ডিভাইস, HP ProBook 440 G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম এবং 256 GB NVMe SSD। Display হিসাবে থাকছে 14.1 inch full HD IPS display. এতে আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন এবং এটার ব্যাটারি ব্যাকআপও খুবই দুর্দান্ত। আর এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 35,000 টাকা। 35,000 টাকা হলে কোর i5 এর 10 জেনারেশন laptop টি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের একটি ডিভাইস, লেনোভোর খুবই পপুলার একটি ডিভাইস। এটা মডেলটি হচ্ছে লেনোভো থিংকবুক 13s G2। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 11 জেনারেশন প্রসেসর এবং র্যাম হিসাবে থাকছে DDR4 এর 8 GB RAM, আর SSD হিসাবে থাকছে 256 GB NVMe SSD, আর ডিসপ্লে হিসাবে থাকছে আপনার 13.3 ইঞ্চি 2K display. এই laptop টিতে আপনারা কিন্তু 2K display পেয়ে যাচ্ছেন। যাদের গ্রাফিক্স ডিজাইনের কাজ আপনারা করে থাকেন, হাই রেজুলেশনের আপনার হচ্ছে গিয়ে ডিসপ্লে প্রয়োজন, তারা পছন্দের লিস্টে এই ডিভাইসটি রাখতে পারবেন। আর এই ডিভাইসটি ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র 45,000 টাকা। 45,000 টাকা হলে একেবারে ফ্রেশ কন্ডিশনের এই ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। এরপর যে laptop টি দেখাবো এটা আসলে বিগ ডিসপ্লে laptop. অনেকে বলে থাকেন যে বিগ ডিসপ্লে laptop আপনাদের প্রয়োজন, তাদের জন্য মূলত হচ্ছে এই ডিভাইসটি। এটার মডেলটা হচ্ছে HP EliteBook 850 G7। এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB DDR4 এর র্যাম, 512 GB NVMe SSD এবং ডিসপ্লে হিসাবে থাকছে 15.6 inch IPS full HD display. এতেও আপনারা ব্যাকলিট কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটারও ব্যাটারি ব্যাকআপ আপনার 3-4 ঘন্টা অনায়াসে পেয়ে যাবেন। আর এটা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 47,000 টাকা। 47,000 টাকা হলে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে কোর i5 এর 8 জেন এই ফ্রেশ কন্ডিশনের ডিভাইসটি আপনারা আপনাদের পছন্দের লিস্টে রাখতে পারছেন। আজকের ভিডিও লাস্ট যে ডিভাইসটি দেখাবো এটা হচ্ছে থিঙ্কপ্যাডের একটি ডিভাইস। এর মডেলটি হচ্ছে Lenovo ThinkPad X1 Yoga।
তবে X1 ইয়োগার এটা কিন্তু 6 জেনারেশন, X1 ইয়োগার হচ্ছে জেনারেশন হয়, X1 ইয়োগার 6 জেনারেশন মানে মেটাল বডি, এটা মেটাল বডির laptop. এতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে Core i5 এর 11 জেনারেশন প্রসেসর। র্যাম হিসেবে থাকছে 16 GB DDR4 এর র্যাম এবং 512 GB NVMe SSD। আর ডিসপ্লে হিসাবে আপনারা পেয়ে যাচ্ছেন 4K display থাকছে এখানে, 4K touch display. এটা এই laptop এর বিশেষত্ব তো হচ্ছে এটা laptop ট্যাব দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন এবং সঙ্গে পেন সাপোর্ট পাচ্ছেন। এই laptop টি আসলে ধরেন laptop ট্যাব দুইভাবে ইউজ করা যায়। যারা প্রফেশনাল লেভেলে গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন মূলত তাদের জন্য ডেডিকেটেড করে এই ডিভাইসটি তৈরি করা। এবং এটা কিন্তু ফুললি মেটাল বডির এবং খুবই আপনার হচ্ছে ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আমাদের কাছে আছে। তো এই laptop টি আপনারা ইউনিভার্স কম্পিউটার কেয়ার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র 68,000, 68,000 টাকা হলে আপনারা আপনাদের পছন্দের লিস্টে এই ডিভাইসটি রাখতে পারছেন। তো আজকের ভিডিওতে যে laptop গুলো আপনাদেরকে দেখালাম, এই laptop গুলো ছাড়াও আমাদের স্টকে আরো বহু কনফিগারের laptop আছে। সেই laptop এর কনফিগার সম্পর্কে, ডিটেলস সম্পর্কে যদি জানার প্রয়োজন থাকে তাহলে ফিজিক্যালি আমাদের শপ ভিজিট করতে পারেন অথবা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসের সঙ্গে অরিজিনাল চার্জার, ব্যাগ এবং মাউস গিফট হিসাবে থাকছে। এবং যারা ঢাকার বাহিরে আছেন, কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop নিতে চাচ্ছেন, তারা কুরিয়ারের মাধ্যমে আমাদের থেকে laptop গুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।